আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছুটা বেড়েছে ব্রয়লার মুরগির রেট, তো অনেক অনেক এলাকায় কিছুটা বেড়েছে যতটুকু জানতে পারলাম। এবং আজকে হচ্ছে উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শুক্রবার। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় খামারিরা আমাদেরকে শুক্রবারও কিন্তু ভুলে না, সবাই অলরেডি কল করতেছে, বাচ্চা নিবে, বুকিং করতেছে, এই আর কি অবস্থা। তো আজকে মোটামুটি পুরো বাংলা বাংলাদেশে একটু বাড়তির দিকে আছে ব্রয়লার মুরগির রেট। কিছু কিছু এলাকায় ব্রয়লার একশো আশি থেকে নব্বই টাকাও কেনা বেচা হয়েছে যতটুকু জানি। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনি ছোট্ট করে আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে জানাই দিবেন। কালকে আমরা লাইভ করতে পারিনি, আজকে ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। যারা কমেন্ট করবেন তাদের নাম নিয়ে, আর গতকালকে যারা কমেন্ট করছেন সেই কমেন্টগুলো আমরা হচ্ছে নাম নিয়ে উল্লেখ করে দিব। যারা কমেন্ট করছেন গতকালকে ইনশাল্লাহ লাইভ করবো আজকে ইনশাল্লাহ। তো সোনালি কেনা বেচা হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচানব্বই টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং টাইগার কালার বার্ড কেনা বেচা হচ্ছে আপনার টাইগারটা কেনা বেচা হচ্ছে দুশো ষাট থেকে সত্তর টাকা রেডিগুলা, এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকা এবং রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা এবং বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মতো। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। আর কিছু কিছু এলাকায় ব্রয়লার কিন্তু আজকে একশত সত্তর নব্বই টাকা এরকম কেনা বেচা হচ্ছে। তো কার এলাকায় কত টাকা কোন মুরগিগুলো কেনা বেচা হচ্ছে অবশ্যই আপনার নাম লিখে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গতকালকে আমরা লাভ লাইভ করার কথা ছিল, আর আমি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন, হালকা ঠান্ডা লাগছে আর কি, গরম ঠান্ডা একসাথে হয়ে। আর শাওয়াল মাসের রোজা রাখছিলাম, তো যদি কেউ শাওয়াল মাসের রোজা থেকে থেকে থাকেন অবশ্যই জানতে পারবেন আজকে হচ্ছে শাওয়াল মাসের প্রায় মেবি দশ তারিখ মেবি, যতটুকু আমি জানি। তো হয়তো অনেকে শাওয়াল মাসের রোজা রাখছেন, তো যারা রাখছেন তারা অবশ্যই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ব্যাক করতে পারি। আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই কালকে থেকে আবার ইনশাল্লাহ দেওয়া যাবে, আজকে জুম্মাবার বন্ধ ছিল। তো বাকি পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। আর আমাদের রেটের সাথে আপনার রেটের সাথে নাও মিলতে পারে, আপনার রেটটা আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ করে দেখে নিন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা, কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা, কিছু জায়গায় তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি, কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা। চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট, সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা, কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা, রিজেক্ট লেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত, সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা। খুলনা, খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে দুশত একশত ছেষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। বরিশাল, বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালার বার্ড দুশত ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালী মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা, কালার বার্ড দুশো তেপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা, সোনালী মুরগি দুশো তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে ষষট্টি টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো একশত একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা, সরি কালার বার্ড দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত ছেষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা, সোনালী মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালী মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা, কালার বার্ড দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালী মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা, কালার বার্ড দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা, সোনালী মুরগি দুশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার বার্ড দুশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত ছেষট্টি টাকা। পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা, সোনালী মুরগি একশত বিরাশি থেকে একশো দুশো সোনালি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা, ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালার বার্ড দুশত তেপ্পান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার একশত চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি দুশত আশি থেকে দুশো বিরানব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চাশ থেকে দুশত তেষট্টি টাকা। পিরোজপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা, সোনালী মুরগি দুশত বিরাশি থেকে দুশত একানব্বই টাকা এবং কালার বার্ড দুশত তেপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশত আটাত্তর টাকা, সোনালী মুরগি দুশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে দুশত ছেষট্টি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।